আশিক কম্পিউটারে আমাদের নতুন অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে। আসলে আজকে আমাদের দোকানে এত অর্ডার ছিল, যার কারণে কিন্তু বন্ধুরা আমরা ভিডিও দিতে পারি নাই। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মাদারবোর্ড চলে আসছে। পাওয়ার সাপ্লাই কিন্তু আপনারা আমাকে প্রচুর অর্ডার করছেন ওয়েবসাইটে, আমি কিন্তু আপনাদেরকে পাওয়ার সাপ্লাই কিন্তু বেশি দিতে পারি নাই, কারণ বর্তমানে মালের দাম বেড়ে যাওয়ার কারণে আমাদের একটা শিপমেন্ট আটকাই গেছিলো। আজকে আমাদের মালগুলো ঢুকছে। তো যারা কম দামে পাওয়ার সাপ্লাই কিনতে চাচ্ছেন, আমাদের এখানে উন্নত মানের পাওয়ার সাপ্লাই আছে, আমি এখন দেখাচ্ছি। তো এটি হচ্ছে কম দামে খুবই ভালো পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু আপনারা চাইলে বড় কেচিং, ছোট কেচিং, এএমডি রাইজেনের পিসি, ইন্টেলের পিসি, সিক্স জেনারেশনের পিসি, এবং আপনারা চাইলে কিন্তু এই পাওয়ার সাপ্লাইগুলো থার্টি ওয়ান, ফোরটি ওয়ান যে কোনো আপনারা কিন্তু মাদারবোর্ডে এটি ইউজ করতে পারবেন। এবং এর যে ওয়াট আছে, আমি আপনাদেরকে ওয়াট দেখাচ্ছি পাঁচশো পঞ্চাশ ওয়াটের, এবং খুবই ভালো কম প্রাইসে। এর দাম পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ছয় মাসের গ্যারান্টি আছে, আর যারা আমাদের নিয়মিত ফলোয়ার তাদেরকে এক বছর ওয়ারেন্টি দিব। তারপর হচ্ছে আমরা এখানে আরেকটি পাওয়ার সাপ্লাই দেখাবো। এই পাওয়ার সাপ্লাইটি খুবই উন্নত মানের। তো এর সাথে একটি পাওয়ার কেবল পাবেন, এবং এর যে পাওয়ার সাপ্লাই আছে খুবই ফ্রেশ ব্ল্যাক কালারের, দুই পাশে স্টিকার আছে। এবং এর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে গাইস, পাওয়ার সুইচ আছে একটি, এবং এর যে ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার আছে, প্রত্যেকটা ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার কিন্তু এখানে অনেক বেশি, যার ফলে এটি রাইজেনের যে ভারী মাদারবোর্ডগুলো আছে, এবং এখানে গ্রাফিক্স কার্ড অনেকে ইউজ করতে চাচ্ছে ওয়ান জিরো ফাইভ জিরো বা one one zero five zero T I, one zero six zero T I, এই ধরনের আপনারা যারা অনেকে গ্রাফিক্স কার্ড ইউজ করতে চাচ্ছেন আপনারা অনায়াসে করতে পারবেন। গ্রাফিক্স কার্ডের পোর্ট আছে এবং খুবই ভালো, অনেক জায়গায় অনেক বছর ধরে সেল করতেছি তো কাস্টমার রিভিউ খুব ভালো। তো এই পাওয়ার সাপ্লাই আমরা ধরবো চোদ্দোশো টাকা, এটি এক বছরের গ্যারান্টি আছে, সাথে একটা পাওয়ার সাপ্লাই আছে। আমি এখন দুই বছরের একটা এই পাওয়ার সাপ্লাইটি কিন্তু দুই বছরের গ্যারান্টি আছে। যারা আর একটু ভালো পিসিতে ইউজ করতে চান এটি পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, দুই বছরের গ্যারান্টি আছে। আগে আমরা উনিশশো বিক্রি করতে পারতাম। তবে কম্পিউটার মালামালের দাম কিন্তু প্রতিনিয়ত কিন্তু বাড়ে কমে, আসলে সঠিক বলা যায় না কখন কোনটার দাম কেমন। আমরা চেষ্টা করি দাম আপডেট বলার জন্য। তারপরে আমি কি এখন আপনাদেরকে দেখাবো আমাদের রাইজেনের যে পিসি ছিল, আমার পিসি স্টক শেষ হয়ে গেছিলো। তো রাইজেনের পিসি আমরা আগে গিগাবাইট আসুস দিয়ে সেল দিতাম, এগুলো কয়েকদিন পরে রিস্টার্টিং প্রবলেম আসে, ন পাওয়ার সমস্যা আসে, সেজন্য আমি বায়োস্টার আমেরিকান ব্র্যান্ডটা আমি সিলেক্ট করে নিলাম, তাইওয়ানের একটা কোম্পানির। তো এটি খুবই ভালো, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, সাথে অরিজিনাল ডিস্ক, এইচডিএমআই পোর্ট থেকে শুরু করে সব।